নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল মার্চ মাস মিথুন রাশি দু সাল জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মিথুন কিংবা যারা মিথুন রাশির দ্বারা প্রভাবিত বহু সময় আমরা এটা দেখতে পাই যে আপনি জানেন না আপনার রাশি বা লগ্ন কী কিন্তু আপনি ফিল করছেন যে মিথুনের সঙ্গে যে দ্বারা প্রভাবিত একজন মানুষ সেই ক্ষেত্রে আপনার জন্য দু সালের মার্চ মাস কেমন যাবে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব রাশিচক্রে গ্রহ অবস্থানের সাপেক্ষে মার্চ মাসে মিথুন রাশিতেই অবস্থান করে রয়েছেন মঙ্গল ফলে একটু বাড়তে দেখতে পাওয়া যাবে অনেক বেশি আত্মপ্রত্যয় অনেক বেশি এনার্জি মেথুনের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে কেতুর অবস্থান সারা মাস থাকছে চোদ্দ তারিখ পর্যন্ত সূর্যদেব মিথুনের নবমে অবস্থান করবেন এবং চোদ্দ তারিখের পর থেকে তাকে আমরা দেখতে পাবো মিথুন রাশি নবম ভাবে শনির অবস্থান মাসের একদম শুরুতে উনত্রিশ তারিখে সেই শনি কিন্তু নবম থেকে দশমে প্রবেশ করছেন এটা একটা বড় চেঞ্জ যদিও মার্চ মাসে এই চেঞ্জের খুব বড় প্রভাব আমরা দেখতে পাবো না পঞ্চমপতি শুক্র দশমে অবস্থান করে রয়েছেন দ্বাদশপতি শুক্রের দশমে অবস্থান দু তারিখ থেকে শুক্র বক্রি হচ্ছেন তাই সারা মাস জুড়ে অবস্থাতেই আমরা দেখতে পাব এবং শুক্র বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে প্রাপ্তির ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে অতিরিক্ত উৎসাহ মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এর সাথে সাথে দশমভাবে আমরা রাহুকেও দেখতে পাবো রাহু শুক্র এই কম্বিনেশন চাকুরির ক্ষেত্রে পেশার ক্ষেত্রে কিছু পরিবর্তন ঘটাতে পারে এবং ক্রিয়েটিভ ফিল্ডে ভালো রকম সাফল্য নিয়ে আসতে পারে যারা বিনোদন জগতে রয়েছেন তাদের জন্য এই মাসটা কিন্তু ভীষণ ভীষণ ভালো কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে হাটুতে যাদের সমস্যা রয়েছে শুক্র ব্যথা এগুলো বাড়িয়ে তুলতে পারে সমস্যা এবং যে সমস্ত মানুষদের নি রিপ্লেসমেন্টের প্রয়োজনীয়তা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে হাটুর যন্ত্রণায় মিথুনকে কিন্তু কিছুটা ভুগতে হতে পারে যাই হোক না কেন আমরা চলে আসব সাধারণ বিচার সংক্রান্ত প্রসঙ্গে প্রথমে আসি হেলথের কথায় শরীর স্বাস্থ্য নিয়ে বেথুন যথেষ্ট সুস্থ এবং বেশ পরিশ্রমী অবস্থায় রয়েছেন কখনো কখনো অতিরিক্ত পরিশ্রমের কারণে শ্লান্তি ক্লান্তি ইত্যাদি আসতে পারে কিন্তু তার কারণে বেথুনের অ্যাক্টিভিটি কোনোভাবেই কমবে না বা বন্ধ হবে না লগ্নে মঙ্গল অবস্থান করবার কারণে একটু উগ্রতা একটু হঠকারিতা ইত্যাদি দেখতে পাওয়া যাবে যারা রাইডার যারা সাইক্লিং করেন কিংবা যারা দৌড়দৌড়ি করেন যারা অতিরিক্ত খেলাধুলো করেন কিংবা যারা জিমে প্রচুর এক্সারসাইজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান হতে হচ্ছে কারণ মঙ্গল যেহেতু আপনার লগ্নে অবস্থান করে রয়েছেন ষষ্ঠপতি হঠাৎ করে একটু চোট লেগে যাওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায় সাবধানতাই এর সর্বশ্রেষ্ঠ প্রতিকার এছাড়া বড় কোনো রোগের সম্ভাবনা সেইভাবে কিন্তু দেখতে পাওয়া যায় না পড়াশুনোর ক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে এবং যারা পড়াশুনো করছেন হোস্টেল থেকে যারা বাড়ির থেকে দূরে কোথাও থাকছেন তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেক অনেক বেশি তাদের জীবনে যথেষ্ট উন্নতি যথেষ্ট ইম্প্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে যাদের মার্চ মাসে পরীক্ষা রয়েছে পরীক্ষাগুলির ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে এবং যারা একদম জেনারেল এডুকেশনে রয়েছে যারা আর্টস নিয়ে পড়াশুনো করছেন তারাও কিন্তু ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাবেন চাকুরি সংক্রান্ত পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি রয়েছে রিলেশনশিপ ওরিয়েন্টেড কারণে অল্প বিস্তার ডাইভার্সন আসতেই পারে কিন্তু সেটার মধ্য থেকেও আপনি আইডেন্টিফাই করতে পারবেন কোন ওয়েটা আপটার জন্য সঠিক নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিন্তু খেয়াল রাখতে হবে পেশা কর্ম চাকরি ক্ষেত্র ইত্যাদি পরিবর্তনের সম্ভাবনা এটা কিন্তু এই পরিবর্তন দু হাজার পঁচিশের মার্চ মাসে মিথুনের ক্ষেত্রে প্রবাবিলিটি লেভেল কিন্তু অনেক অনেক হাই নতুন ব্যবসার পরিকল্পনা অবশ্যই করতে পারেন মিথুন রাশি বা লগ্নের বারসরা এবং ব্যবসায়িক ক্ষেত্রে ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের জন্য খাদ্য সংক্রান্ত ব্যবসা যথেষ্ট ভালো ছোট ব্যবসায়ীদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু অনেকটাই বাড়বে ঋণ যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে হতেই পারে ভীষণ প্রয়োজনীয়তা রয়েছে সেই ক্ষেত্রেও যতটা সম্ভব লোন অ্যাভয়েড করার চিন্তা চেষ্টা অবশ্যই মিথুনের করা উচিত অন্যথায় মিথুন কিন্তু ভালো রকম সমস্যার মধ্যেই পড়তে পারেন স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট রয়েছে কিন্তু যারা ক্রিয়েটিভ ফিল্ডে কাজ করেন তাদের কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় ক্রিয়েটিভ ফিল্ডে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে কাউকে বাড়তি ভরসা করে কাজ করে দিলাম পরে পেমেন্ট পাবো এই সমস্ত দিকে একেবারেই যাওয়া উচিত নয় স্পেশালি যারা ছবি আঁকেন যারা ভিডিও এডিটিং করেন যারা ফটোগ্রাফার এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি রয়েছে টাকা পয়সা সঞ্চয়ের মানসিকতা বাড়াতে হবে দেবগুরু বৃহস্পতি দ্বাদশে রয়েছেন অর্থ ত্রিকোণের রাহুর দৃষ্টি রয়েছে এই সময় টাকা সঞ্চয় করা অনেক কঠিন তা সত্ত্বেও আপনাকে সঞ্চয়মুখী মানসিকতা বাড়াতে হবে অল্প কিছু হলেও সঞ্চয় করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে বাধা বিপত্তি আসলেও সঞ্চয়ের মাত্রা যতটা সম্ভব বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত এই প্রসঙ্গে প্রথমেই বলি প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে মিথুনকে কিন্তু একটু ভাবনা চিন্তা করে কথাবার্তা বলতে হবে প্রতিশ্রুতি দিতেই পারেন কিন্তু সেই প্রতিশ্রুতি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে সেই প্রতিশ্রুতি যেন আপনি পালন করতে পারেন মিথুন রাশি বা লগ্নের উপরে মঙ্গল থাকার কারণে একটু রাফ টাফ ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে একটু বিহেভিয়ারের উগ্রতা এইটা মিথুনকে একটু পিছিয়ে দেবে কাউকে যদি প্রপোজ করার পরিকল্পনা করে থাকেন তাহলে একটু ভাবনা চিন্তা করে প্রপোজ করতে হবে এবং প্রপোজালটা যেন একটু রোমান্টিক হয় সেই দিকে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে বিয়ের কথাবার্তা এগোবার সম্ভাবনা রয়েছে এবং এই একই সময়ে যারা বিবাহিত জীবনে সেপারেশন যাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভাবনা চিন্তা করা যেতে পারে স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সমস্যা থাকলেও সেটা আপনি ওভারকাম করতে পারছেন কোন রকম কোনো কারণ নেই স্বামী স্ত্রী এদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এই সময় রাগ যে তেজ এগুলি থাকবে এবং মিথুনের মধ্যে একটা প্রতিবাদী মানসিকতা অবশ্যই দেখতে পাওয়া যাবে মিথুনকে কিন্তু এই সময় কোনোভাবেই ডমিনেট করা যাবে না জমি বাড়ি ভূমি ইত্যাদি সংক্রান্ত বিষয়ে মেথুন চিন্তাভাবনা করতে পারেন জমি জায়গা কেনার ক্ষেত্রে এটা আদর্শ সময় তবে খেয়াল রাখতে হবে পেপারসগুলোকে কিন্তু অবশ্যই দেখে নিতে হবে চতুর্থভাবে কেতু কিছুটা কনফিউশন সৃষ্টি করতে পারে জমি জায়গা বিক্রি করবার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে সন্তান ভাগ্য বেথনের ক্ষেত্রে যথেষ্টই ভালো সন্তানের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে সন্তানের বয়স যদি একটু বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে তার কর্মক্ষেত্রেও মিথুন কিন্তু উন্নতি দেখতে পাবেন খেলাধুলা করতে গিয়ে সন্তানের পায়ে আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে এবং এটা মোটামুটি কুড়ি তারিখের পর থেকে তুলনামূলকভাবে বেশি ট্রেডিংয়ের ক্ষেত্রে মিথুন অবশ্যই ইনভেস্ট করতে পারেন এই সময় ফাইন্যান্সিয়াল গ্রোথ ডেভেলপমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে মাথা গরম থাকবে ঝামেলা জড়িয়ে পড়তে অবশ্যই পারেন তবে বড় কোনো আইনি ঝামেলার সম্ভাবনা নেই বললেই চলে এবং কোন রকম বড় অস্বস্তিকর পরিবেশ যে আপনাকে খুব সমস্যার মধ্যে ফেলছে তা কিন্তু একেবারেই নয় কম বেশি এই দিকটিতে মিথুন নিশ্চিন্ত থাকতে পারেন বাড়িতে পোষ্য প্রাণী আনা যেতে পারে পারিবারিক অশান্তির কারণে গৃহ পরিবর্তনের একটা প্রচেষ্টা সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এরপরে আমরা কয়েকটি বিশেষ তারিখ নিয়ে আলোচনা করব শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে প্রথমেই বলি পাঁচ তারিখ থেকে ন তারিখ এবং কুড়ি তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত সমস্যা রয়েছে এই সময় কিন্তু কিছুটা খেয়াল রাখতে হবে ঠিক এই একই সময়ে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যায় কোনো নতুন ডিলিংস কোন লোন নেওয়ার প্রচেষ্টা এই সময় করতে পারেন মিথুন রাশি বালগ্নের মানুষরা লটারির টিকিট কাটবার জন্য পনেরো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত সময় যথেষ্টই ভালো প্রাপ্তি ইন্টারভিউ ইত্যাদির ক্ষেত্রে মাসের শেষ পনেরো দিন অনেকটা বেশি শুভ কোনো মানুষকে যদি আপনি প্রপোজ করতে চান সেই ক্ষেত্রে চোদ্দই মার্চ থেকে সতেরোই মার্চ পর্যন্ত সবচেয়ে ভালো সময় যদি এই সময় করতে নাও পারেন সেই ক্ষেত্রে দশই মার্চ থেকে তেইশে মার্চ পর্যন্ত একটা বৃহত্তর টাইম পিরিয়ড আপনার জন্য রয়েছে পুরনো বাহন ক্রয় করবার জন্য মাসের প্রথম পনেরো দিন সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে আর যদি আপনি নতুন গাড়ি কিনতে চান তাহলে একটু ডিলে করে যাওয়া উচিত হবে চোদ্দই মার্চ পূর্ণিমা তিথি সাকসেস রেট এই সময় অনেকটাই বেশি মিথুনের ক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে এবং জীবনে কিছু প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়বে বাড়িতে নতুন অতিথি আসার একটা সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায় আবার উনত্রিশে মার্চ অমাবস্যা তিথি এই সময় একটু ডিপ্রেসড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমে রয়েছেন ব্রেগর্সীরা কাজের চাপ এবং দায়িত্ব দুটোই বাড়তে চলেছে নতুন কর্মে সংযুক্ত হতে পারেন নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে কিছু কিন্তু নেই প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে অতিরিক্ত খরচ একটু অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত পরবর্তী নক্ষত্র আর্দ্রা কাজের সুযোগ আপনার ক্ষেত্রেও বাড়তে দেখতে পাওয়া যাবে ফাটকা টাকা পয়সা পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় শরীরের প্রতি একটু অবিচার করার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে অর্থভাগ্য ভালো হতে চলেছে পুরনো শত্রুতা বেড়ে উঠতে পারে আইনি জটিলতা থেকে দূরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি বাড়তে পারে পরবর্তী নক্ষত্র পুরার অবশ্য হাতে টাকা পয়সা আসবে এবং এই মানি ম্যানেজমেন্ট এই ব্যাপারে কিন্তু আপনাকে একটু ভাবনা চিন্তা করতে হবে কম্পিটিশনের ক্ষেত্রে সাকসেস রয়েছে চাকুরির পরীক্ষায় সাফল্য বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি উপহার প্রাপ্ত হতে পারেন পুরনো কোনো সম্পর্ক আবার জেগে উঠবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় আইনি জটিলতা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে কাছের মানুষদের সঙ্গে দূরত্ব বাড়তে পারে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায় মানসিক অস্থিরতা বাড়বে আইনি জটিলতা থেকে অবশ্যই দূরে থাকার চেষ্টা করতে হবে ভাইয়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে মিথুন রাশি বা লগ্নের মানুষরা যাদের বয়স পনেরো থেকে পঁচিশের মধ্যে যারা ক্যারিয়ার ডেভেলপমেন্টের চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই পড়তে হবে গ্রিন অ্যাভেঞ্চারিন ব্রেসলেট তার সঙ্গে সেট্রিন ব্রেসলেট এবং অবশ্যই তার সঙ্গে থাকবে চার রুদ্রাক্ষ যারা পারিবারিক ক্ষেত্রে একটু অশান্তির মধ্যে রয়েছেন তারা সেট্রেন ব্রেসলেটের পরিবর্তে ধারণ করবেন গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং রোজ কোয়ার্স ব্রেসলেট তার সঙ্গে সঙ্গে এই চার রুদ্রাক্ষটিও থাকবে বাড়ির উত্তর পূর্ব দিকে বৃক্ষরোপণের পরিকল্পনা করতে পারেন বাড়ির উত্তর পূর্ব দিকটি পরিষ্কার পরিচ্ছন্ন এটা অবশ্যই আপনাকে রাখতে হবে তারই সঙ্গে সঙ্গে প্রত্যেকটি বিষয় বেশ ভাবনা চিন্তা করে করতে হবে প্রতিদিন সকালে নবগ্রহ স্তোত্র পাঠ অবশ্যই অবশ্যই করা উচিত কর্মতৎপরতা আরেকটু বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে ধর্মীয় বিষয়ের প্রতি আরেকটু ভাবাবেগ বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই করা যেতে পারে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী স্তরে আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেক প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার পুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু সড়ক গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে আপনাদের অনুরোধ। যতটুকু যতটুকু সম্ভব হতেই পারে অতি ক্ষুদ্র সেই কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে আবার ফিরে যাই আপনাদের প্রশ্ন উত্তর পর্বে প্রশ্ন করেছেন বিশ্বজিৎ দাস ডেট অফ বার্থ উনিশ তিন উনিশশো জন্মস্থান কলকাতা জন্ম সময় নটা তিরিশ এ এম এই বছরে কি গভর্নমেন্ট জব বা প্রাইভেট জব হবে যদি বলেন খুব ভালো হয় মার্চের উনত্রিশ তারিখের পর থেকে তোমার চাকরি প্রাপ্তির যোগ শুরু হচ্ছে চাকুরি হবে কি না নয় চাকুরি হবেই খেয়াল রাখতে হবে মার্চের উনত্রিশ তারিখ অর্থাৎ মোটামুটি এপ্রিলের দশ তারিখের পর থেকে চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি এপ্রিলের তারিখ থেকে জুন মাসের তুমি চাকরি পাচ্ছই এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় তবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে বাড়ির থেকে দূরে যদি তুমি চাকরি পাও সেটা কিন্তু সবার আগে চেষ্টা করতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুক মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও আরও সুন্দর হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার